দুঃখিত Bangladesh Cricket Team, আপনাদের দূরদর্শিতা আমরা কেউ ধরতেই পারিনি। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের প্রথম ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ করে দুইশো আটাশ রান। ওই ইনিংসে বাংলাদেশ ডট বলই খেলে একশো সাতান্নটা, আর ইনিংসের বাকি ছিল দুই বল। তার মানে ডট বলের সংখ্যা বাদ দিলে বাংলাদেশ দুইশো আটাশ রান করেছে মাত্র চব্বিশ ওভার ব্যাটিং করে। আর দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ করে দুইশো ছত্রিশ রান, আর এই ইনিংসে বাংলাদেশ ডট বল খেলে একশো আটাত্তরটা। তার মানে ডট বলের সংখ্যা বাদ দিলে বাংলাদেশ দুইশো ছত্রিশ রান করেছে মাত্র বিশ ওভারে। বিষয়টা কি আপনারা ধরতে পেরেছেন? আসন্ন এশিয়া কাপ এবং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দুটোই কিন্তু হতে যাচ্ছে টি টোয়েন্টি ফরম্যাটে, আর সেই টুর্নামেন্টগুলোর প্রিপারেশন হিসেবে কিভাবে বিশ ওভারে দুইশো থেকে আড়াইশো রান করা যায় সেটার প্র্যাকটিস করতেছিল বাংলাদেশ। অথচ আমরা ভাবলাম বাংলাদেশ খেলা পারে না তাই ডট দিচ্ছে, কিন্তু বাংলাদেশ তো ডট দিয়েছে তাদের পরিকল্পনা অনুযায়ী। কি পরিমাণ দূরদর্শিতা ভাবা যায়।